সৌন্দর্য একটি লাইট হাউস, যাদের প্রেমিক প্রেমিকা আছে তারাই আসতে পারবেন ফ্রিতে। অফার অফার, লাইট হাউসের অফার। দেখতে অনেক সৌন্দর্য, দেখতে কি সৌন্দর্য প্রকাশ করে দেখতে। এখানে যারা আসবেন লাইট হাউসে বিনা পয়সায় ঢুকতে পারবেন, সৌন্দর্য প্রকাশ করতে পারবেন, কোনো টাকা পয়সা লাগবে না। যদি আপনারা খাবার অর্ডার করেন তাহলে টাকা লাগতে পারে। দেখার মতো অনেক সৌন্দর্য জায়গা রয়েছে। আপনার প্রেমিক প্রেমিকা থাকলে আসতে পারবেন, ফ্রিতে ঘুরতে পারবেন। দেখার মতো অনেক সৌন্দর্য জায়গা রয়েছে। অফার অফার, সবার অফার। দেখতে অনেক সৌন্দর্য লাইট হাউস, সেলফি তোলার অনেক সৌন্দর্য জায়গা রয়েছে, একদম ফ্রিতেই আসতে পারবেন। এখানে যদি ঘুরতে চান তাহলে শেরপুর জেলার খড়পাড় থেকে গাড়িতে উঠতে হবে, বললেই হবে আমি লাইট হাউসে যাব, তাহলে যে কোনো রিক্সাওয়ালা আপনাকে লাইট হাউসের গেটের পাশেই নামিয়ে দিবে। অনেক সৌন্দর্য। আপনারা সেলফি তোলার অবস্থায় আপনাদের কাছে আসে বলবে ওদের লোকেরা, আপনার কি খাবার লাগবে? তারাই বলবে আপনাকে, আপনি অর্ডার করতে পারেন, ভালো ভালো খাবার পাওয়া যায়। সৌন্দর্য প্রকাশের মতো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি রুম, সেলফি তোলার মতো। এখানে সকল ধরনের লোক আসতে পারবেন ফ্যামিলি সহ। চেয়ার টেবিল দেখতেই পারতাছেন কত সৌন্দর্য প্রকাশ করতেছে, নিজের চোখকে না দেখলে বিশ্বাস করতে পারবেন না। আসেন তাড়াতাড়ি, ফ্রি অফার, এটা একদম ফ্রি, কোনো টাকা লাগবে না প্রবেশ করলে, একদম free free free. Light house Sherpur.